নমস্কার, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দেখুন কালী পুজোর ভাসান, মায়ের ভাসান হচ্ছে, প্রচুর ঠাকুর জমায়েত হয়েছে। তার আগে হ্যালোজিন হ্যালোজিন গাছে ফিট করে দেওয়া হয়েছে প্রতিমা নিরঞ্জন করবার জন্য, অর্থাৎ বিসর্জন ঘাট হিসেবে চিহ্নিত রয়েছে। এদিকে গঙ্গার জল কুলুকুলু বেগে খালের মধ্যে দিয়ে ঢুকছে। এত সুন্দর একটা ফার্স্ট ক্লাস জায়গা নদিয়া জেলার কাদোয়া, শুনলে আশ্চর্য হয়ে যাবেন। মাইক্রোফাইন্যান্সে পনেরো বছর অভিজ্ঞতা থাকা সত্ত্বেও বিভিন্ন গ্রামে ঘুরেছি ফিল্ডে এবং প্রচুর অভিজ্ঞতা সঞ্চয় করেছি ফিল্ড লেভেলে। ওয়েস্ট বেঙ্গলের ম্যাক্সিমাম জায়গায় কাজ করেছি, কিন্তু কাদোয়া গ্রাম নদিয়া জেলায় খুবই রেয়ার, এটা আমার শোনা ছিল না। কাদোয়া এটা আপনার নাকাশিপাড়া থানা, আর বেথুয়াডহরির মধ্য দিয়ে কাঁঠালপোতা হয়ে বিল্লগ্রাম হয়ে ধর্মদা মোড়াগাছা পঞ্চায়েতের আন্ডারে কাদোয়া গ্রাম। কাদোয়া গ্রাম থেকে মোড়াগাছা হাই স্কুল হয়ে একটা ভাসান বিসর্জন ঘাটের কাছে, অর্থাৎ নদী সংলগ্ন জল প্রবেশ করছে মাঠের, সেইখানে প্রতিমা নিরঞ্জনের পালা পরপর প্রচুর প্রতিমা দাঁড়িয়ে রয়েছে। এই যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা গ্রাম, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা আস্ত গ্রাম বলবো। মানুষ বসবাসের সামান্য কয়েকটা জায়গা এবং মানুষ বসবাসের সামান্য কয়েকটা জায়গা এবং পাশেই খালি আবাদ চাষ, আবাদ চাষ, আবাদ চাষ, আবাদ, মাঠের পর মাঠ। এবং এটা মায়াপুর ইস্কন মন্দির থেকে খুবই সন্নিকটে। বেলপুকুর যেটা বলছে আপনার, এখান থেকে মায়াপুর ইস্কন মন্দিরের চূড়াটা কিছুক্ষণ আগেও দেখা যাচ্ছিল, এখন ঘন কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। কিন্তু এখানে রাস্তাগুলো ঠিক খানিকটা যদি বলা যেতে পারে আপনার বা বাঁকুড়া বীরভূম, বীরভূমের দিকে যে শান্তিনিকেতন যেটা আমরা যাচ্ছি, শান্তিনিকেতন নতুন হাটের দিকে যে রাস্তা, খালি চাষ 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 বর্ধমান ডিস্ট্রিক্টের সেই লেভেলের। এবং এটা গঙ্গার গঙ্গার যে পলিমাটি দ্বারা বৈশিষ্ট্য উর্বর জমি, চাষাবাদের খুবই উপযুক্ত। সেক্ষেত্রে মানুষজন চাষাবাদ বা নদীনালা মাছ, এই যে প্রাকৃতিক সম্পদ, অর্থাৎ চাষাবাদ বা মৎস্য চাষ বা মৎস্য মাছ ধরা, এর উপরে ডিপেন্ড করে মানুষের জীবন জীবিকা নির্বাহ, তার উপরে তাগিদা বা তার উপর নির্ভর করে মানুষের এই সৌন্দর্য ও সৌন্দর্যের মধ্যে নিজেকে বাঁচার লড়াইয়ের মধ্যে গড়ে ওঠার নিজের ঘর দোর সংসার আঙিনা, দোকানপাট, বাজার, খুব একটা সম্পূর্ণ পরিপূর্ণ গ্রাম বলা যেতে পারে। পরপর প্রতিমা আসছে নিরঞ্জনের দিকে এবং গ্রামের প্রচুর লোক সমাগম। আমি দূর থেকে ভিডিওটা করছি আরও সৌন্দর্য করবার জন্য। সৌন্দর্যের শেষ নেই প্রকৃতির মধ্যে। প্রকৃতির মধ্যে আমরা সংসার জীবনে যেভাবে আবদ্ধ হয়েছি, ধর্ম দিক থেকে, সামাজিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, পারিবারিক দিক থেকে, সব কিছু আমরা এমন করে আবদ্ধ হয়েছি যে একটা সুসংবদ্ধ সংসার জীবনযাত্রার মাধ্যমে সুন্দর গ্রাম বা গ্রামের পরিবেশ বা শহর থেকে শহরতলির পরিবেশ, গ্রাম থেকে শহর, এই যে তৈরির যে মানচিত্র আমরাই অটোমেটিকই বা আপনা আপনি করে ফেলতে পারি আমাদের নিজেদের সংসার যাত্রা, জীবনযাত্রা বাঁচিয়ে রাখার স্বার্থে। আজকে পুজো, কালকে বন্যা, কালকে অমুক অসুবিধা, কালকে অমুক অনুষ্ঠান, প্রতিটা প্রতিটা মুহূর্তে আমাদের শিক্ষা এবং সেই শিক্ষা থেকে আমরা সমৃদ্ধ হই। শিক্ষা থেকে আরও শিক্ষা নিয়ে কীভাবে কী সৌন্দর্য গড়ে তুলব সেই দিকেই আমরা এগোই। পরপর তিনটে প্রতিমা নিরঞ্জন হলো, আরও প্রচুর প্রতিমা দাঁড়িয়ে রয়েছে বিসর্জন ঘাট হিসাবে। যদিও বা কিছুদিন আগে আমি ম্যাক্সিমাম ভিডিও করছিলাম নিউ টাউনে, এখন আরবান আর রুলা দুটো পার্টে আমরা ভাগ করে আমি এখন আরবান যেটা সেই পটে রয়েছে আর কি। আপনার এই বিসর্জন ঘাটের যে সৌন্দর্য, সন্ধ্যাকালীন সন্ধ্যা নেমে আসছে এবং প্রতিমা নিরঞ্জন চলছে, চারিদিকে মাঠ মাঠ মাঠ। আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, কিন্তু যখন আমি এখান দিয়ে প্রবেশ করছিলাম, মাঠের পর মাঠ যাচ্ছিলাম, পুরো নিস্তব্ধ, জনশূন্য, কোলাহল শূন্য, কোনো হইচই নেই। নিজের নিঃশ্বাস নিজেরই শোনা যাচ্ছিল দিনের বেলায়, এরকম পরিবেশ, এরকম পরিবেশ ছিল। ঠিক দেখুন, সাধারণত সন্ধ্যা লাগালাগ অবস্থাতেই প্রতিমা নিরঞ্জন হচ্ছে, কিন্তু একটু ডেভেলপমেন্ট যে সমস্ত গ্রাম সেখানে হয়তো রাত দশটা কি এগারোটা, আরও একটু শহরমুখী যে সমস্ত গ্রাম বারোটা একটা। আর সন্ধ্যাকালীন সন্ধ্যাকালীনভাবে প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে এখানে সৌন্দর্য এখানে শেষ হবে গ্রামের সৌন্দর্য। সেক্ষেত্রে তাহলে এই এই গ্রামে যদি ইলেকট্রিসিটি না থাকে বা মানুষের যে প্রত্যেকে যে চাষাবাদ বা বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, হয়তো আমি মনে করি রাত দশটার সময় নিস্তব্ধ নিশি রাত মনে হবে। কারণ গ্রামের একটা বিষয় থাকেই, গ্রামের মানুষ পরিশ্রমী হয় এবং পরিশ্রম করে তাড়াতাড়ি ঘুমোয়, তাড়াতাড়ি ওঠার জন্য। আর শহরে ব্যস্ততম শহর, চব্বিশ ঘন্টায় সেখানে অবিরাম কাজ চলে, যার যার রুচি সে সেই রকম শিফটিং ডিউটি করে, সেইভাবেই সেই যাত্রামান ঠিক করা হয়। পরপর মায়ের ভাসান হচ্ছে এরকম কালী পুজোর ভাসান অনেক দিন দেখিনি। নিজের গ্রামে আবদ্ধ থাকা অবস্থায় নিজের ক্লাবের পুজো বা বারোয়ারি পুজোর ভাসার্জনের মধ্যে ব্যতিব্যস্ত ছিলাম, কিন্তু কিছুক্ষণের জন্য এখানে দাঁড়িয়ে মোটামুটি চার থেকে পাঁচটা ভাসার বিসর্জন হলো এবং আরও প্রতিমা আসছে, প্রতিমা প্রচুর প্রতিমা দাঁড়িয়ে রয়েছে। এবং সর্বোপরি আনুমানিক যা মনে হচ্ছে এখানে আনুমানিক কুড়ি থেকে পঁচিশটা প্রতিমা রয়েছে ভাসান দেওয়ার জন্য। এত সৌন্দর্য সৌন্দর্যে ভরপুর এবং বিভিন্ন বাজনা ঢোল সানাই নিয়ে আর ভিডিও করলাম না, পুরোপুরি।